ম্যাট্রিকে গোল্ডেন পাওয়া, ইন্টারে গোল্ডেন পাওয়া, বিবিএতে আউট অফ 4, এমবিএতে আউট অফ 4, এইসব সার্টিফিকেট অর্জন করা খুবই সহজ, কিন্তু একটি মেয়ে বিয়ের পর ভালো বউ হওয়ার সার্টিফিকেটটা ক্যারি করা যে কি পরিমাণে ডিফিকাল্ট সেটা একটা মেয়ে ছাড়া কেউ বুঝতে পারে না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা বিয়ে বাড়িতে যাবো, এর জন্য কিছু মিষ্টি কিনে নিয়ে যাচ্ছি, যেহেতু আজকে কাবিন হবে তাই। তো আমরা বিয়ে বাড়িতে যাওয়ার আগে আমার ছেলে সিঁড়িতে ঠাস করে পড়ে গেছে, সে আবার উঠলো। অবশেষে আমরা বিয়ে বাড়িতে পৌঁছালাম। আমাদের ছোট বোন, ওর আজকে কাবিনের প্রোগ্রাম ছিল, তো আমরা সবাই গিয়েছি। ভালোই লেগেছে। আর ঘরোয়াভাবে প্রোগ্রাম করেছে, মোটামুটি খুব সুন্দর করে সাজিয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন ওদের নতুন জীবন যেন আল্লাহ অনেক মঙ্গল কামনা করে, ও যেন শ্বশুর শাশুড়ি সবার সাথে মিলেমিশে থাকতে পারে। আমার আন্টি হচ্ছে এই নীল শাড়ি পরা, এই আন্টির মেয়েরই কাবিন হবে এই আন্টি। তো আসলে আন্টি অনেক কষ্ট করেছে আজকে। আর ওই গোলাপি কালার শাড়ি পরা আন্টিটা হচ্ছে বরের মা। তো যাই হোক, বরের মা আর মেয়ের মা ভিতরে একটু তফাৎ কিন্তু থাকে, তো কেউ কিছু মনে করবেন না। আমারও ছেলে সন্তান আছে, মেয়ে সন্তান আছে, তবে ছেলে সন্তানের মায়েদের থেকে মেয়ে সন্তান মায়ের বেশি কষ্ট। একটা মেয়েকে কিন্তু অনেক আহ্লাদ করে বাবা মা মানুষ করে, ছেলেকেও অনেক আহ্লাদ করে মানুষের, কিন্তু ছেলেদের কিন্তু সব জায়গায় এত অ্যাডজাস্ট করে চলতে হয় না, যেটা মেয়েদের অ্যাডজাস্ট করে চলতে হয়। যাই হোক, এটা হচ্ছে বরের থালা। এই থালাটা সাজিয়েছে আন্টিরা সবাই, আরও সুন্দর করে সাজিয়েছিল, আমি ভালো করে ক্যামেরা করতে পারিনি। আর ডেকোরেটর ভাড়া করে রান্না বাড়া করেছিল। তো আমি হালকা পাতলা দেখাচ্ছি, আসলে হাঁড়িটা খুলে দেখাইনি কারণ কালি ছিল ড্রেসটা, কালি ভরে যাবে আমার। তাই আমার ছেলে যেহেতু উঠতে উঠতে দুইবার পড়ে গেছে, এর জন্য ওকে আমি বলেছি কোনো জায়গায় বেশি একটা যাবা না, পড়ে যাবা। তাই ও আবার একটু চুপচাপ করে এক জায়গায় স্থির হয়ে বসেছিল। বিয়ে বাড়িতে বর কনে তো ছবি তুলবে, এটা স্বাভাবিক, কিন্তু বর কনের সাথে যে সবারই ছবি তুলতে হবে এটাও কিন্তু অস্বাভাবিক কিছু না। ছোট বাবুটাও আসছে ক্যামেরার সাথে ছবি তুলবে, সাথে আমার ছেলেও পিছ পিছ ঘুরছে, ও ছবি তুলবে, এটাই হয়তো বা ধর্ম। যাই হোক, বিয়ে বাড়িতে যখনই যেই আসুক বর কনের ছবি তোলা দেখে হয়তো বা সবার মনের ভিতরে জেগে উঠে যে আমিও একটু ছবি তুলি। অবশেষে যাই হোক, আমরাও আমার ছেলে মেয়েকে নিয়ে একটু ছবি তুললাম, যেহেতু আফিফ ঘুরছিল, আফিফে মেজমাকে কোথাও খুঁজে পায়নি বেচারা, ওর মনটাও খুব খারাপ ছিল। বেলা শেষে ওকে বোঝানো হলো, তোমার চাচিমা এখানে নেই, অন্য জায়গায় থাকে, তুমি মন খারাপ করো না। যার জন্য মন খারাপ করে এক সাইডে চলে আসছিল, ও সহজে ক্যামেরার কাছে আসেনি বা আশেপাশেও ঘুরেনি। ওর আসলে খুবই আজকে মনটা খারাপ ছিল। ও যে আশা করে গিয়েছিল এই বাসায়, সে আশা করে যে ও সে আশাটা ফিল আপ হয়নি। ও ছোট মানুষ, এখনো বোঝে না যে কে কোথায় থাকে বা কে কোথায় আছে। ও ভাবে যে ও যেখানে যাবে সেখানে হয়তো বা ওর কাছের কোনো প্রিয় মানুষ খুঁজে পাবে বা তার চেহারাটা দেখতে পাবে। ছোট মানুষের অন্তরে আসলে একবার যদি কোনো মানুষ ঢুকে যায় সেটাকে সহজে ভুলতে পারে না। আসলে আমি যখন ভয়েস দিতে আসি তখন আমার দুই বাচ্চাই খুব ডিস্টার্ব করে, আমার হাজব্যান্ডের নাক ডাকার শব্দ শুনতে পাবেন। এটাই হচ্ছে আমার ভিডিওর সঙ্গী। আমার ভয়েসের সাথে সাথে মিউজিকগুলো ফ্রি পাবেন, ওদের হাসি, ওদের দুষ্টামির সাথে আমার হাজব্যান্ডের নাক ডাকা। আপনারা কেউ কিছু মনে করবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।